কমলাগাঁও সুজারি অঞ্চলের ঢুলিগাঁও মোড়ে বন্দুক সহ পুলিশের কাছে হাতে নাতে আটক হলেন এক ব্যক্তি। কোথায় পেলেন তিনি বন্দুক? কমলাগাঁও সুজারি অঞ্চলের ঢুলিকা মোড়ে স্থানীয় মানুষের অভিযোগ, কটলু মোহাম্মদ নামে এক ব্যক্তিকে তারা দেখতে পায় রাস্তায় বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন তিনি। এরপরে সন্দেহভাজন অবস্থায় রামগঞ্জ ফাঁড়ির পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ এসে ওই যুবককে আটক করে, তাকে বন্দুক সহ গ্রেপ্তার করা হয়। বর্তমানে আতঙ্কে এবং ভয়ে রয়েছে এলাকার স্থানীয় মানুষজন। কমলাগাঁও সুজারি অঞ্চলের সকল মানুষ তারা জানান, আমরা আতঙ্কিত। তার পাশাপাশি অঞ্চল সভাপতি সত্তার ও যুব সহ সভাপতি রাব্বানি, তারা অভিযোগ করেন অপরাধীদের কঠোর শাস্তি দিতে হবে। এদিকে ভোট মিটে গিয়েছে, ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে, তারপরে কি নানান রকম নাশকতামূলক কর্মকাণ্ড সম্পাদন করার জন্য এই বন্দুক নিয়ে ঘোরাঘুরি, তা খতিয়ে দেখা হচ্ছে। কোথা থেকে পেলেন ওই যুবক বন্দুক, কোন রাজনৈতিক ইন্ধন রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
আজকে সকালে লোকগুলা নামাজ পড়তে যাচ্ছিল, সেই টাইমে দেখতে পারলো চার পাঁচজন ছাদের উপরে কি করছে। সেই আব্দুলের বাড়ি, ছাদের উপরে দেখছে যে মানুষগুলা ঘাড়ে নিয়ে অস্ত্র টস্ত্র নিয়ে ঘুরছে। তার জন্যে লোকগুলা খবর দিল যে অস্ত্র নিয়ে আসে। চারজন তো ভেগে গেছে, একজন ধরা পড়ে গেছে। তার কাছে একটি ছোট সামান পাওয়া গেল। তারপর কাঠি পাওয়া গেছে, দুইটা কাঠি পাওয়া গেছে, দুইটা সামান পেয়ে গেছে। একটা বাদে পেলো ঘর সার্চ করার পরে।
পুলিশ কি বাড়ি সার্চ করছে?
হ্যাঁ, পুলিশ সার্চ করছে তো।
কি কি পেয়েছে?
একটা অস্ত্র বাদে পালো ফার্স্টে, একটা অস্ত্র।
এই নিয়ে মানে দুটা হলো?
হ্যাঁ, দুইটা কাঠি পেয়েছে। আর তারপরে এই যে
যাকে অ্যারেস্ট করছে তার নাম কি?
তার নাম হলো কটলু। কটলু। তারপরে ও কতগুলা মানুষকে ধমকি দিয়েছে। ও জেল থেকে 15 দিন আগে আসলো, আবার ধমকি দিচ্ছে কি এগুলাকে মারবো আমি, লোকগুলাকে।
আজকে কি মারার জন্যই আসছিল?
হ্যাঁ, মারার জন্য এসেছিল।
কেন মারতে আসে?
কেন, ওর আগে অ্যারেস্ট হয়েছিল, ওর প্রতিশোধ নিবার জন্য আব্দুল ভেজেছে মারবার জন্য।
কি নাম আপনার?
আনারুল।
সকালে যখন একটা বক্তব্য তো আমি অলরেডি আগে দিয়ে দিয়েছি আপনাকে। পুলিশ তদন্ত করছে, পুলিশ সার্চ করছে দোকানে, যে দোকানে পাওয়া যাচ্ছে সেটাকে ওরা সিল করছে। এখন দেখো পুলিশ কি করছে। পুলিশ যদি কাজ না করে তাহলে আমরা ব্যবস্থা করব। এখনও পর্যন্ত পুলিশ তালাশি করছে ওর ঘরে। হ্যাঁ, প্রত্যেকটা ঘরের তালা ফাটানো হচ্ছে। হ্যাঁ, তালা যেগুলো চাবি আছে সেগুলো খোলানো হচ্ছে। এখন আর একটাতে পাওয়া গেল অস্ত্র, আর একটা তো সকালেই ওরা রিকভারি করেছে পুলিশ, আর একটা মানুষ ধরা পড়েছে। এখনও দোকানের ভিতরে কেউ আছে কি আছে না সেটা এখন পুলিশ তদন্ত করছে। অলরেডি সার্চ অপারেশন চলতেছে ওদের। দেখা
কি পেয়েছে ওখানে?
একটা তো সকালে যে মানুষটা ধরা পড়েছে তার সঙ্গে সঙ্গে একটা অস্ত্র পাওয়া গেছে ওর সঙ্গেই। এখন দোকানের ভিতরে তালাশি করলো, এইখানেও একটা পাওয়া গেল। এখন অন্য দোকান খুলতেছে, দেখি ওখানে কি পাওয়া যায় না যায়।
এখানে যে কি বন্দুক পেয়েছে না কি পেয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, বন্দুক পেয়েছে।
আচ্ছা, পেয়েছে এখানে?
এখানে একটা থ্রি নাট, তার সঙ্গে কিছু কার্তুজ পাওয়া গেছে। এখন আরও তালাশি চলতেছে, দেখো এখন তো দুইটাই করলো তালাশি, এখন আরও দোকানগুলো ওর খোলাখুলি করছে। পুলিশ আছে এখানে, সবাই আছে।
পুলিশের অভিযানে কিন্তু দেখা যাচ্ছে।
না না, যেখানে পাওয়া গেল সেই ঘরটাতে ওরা এখন সিল করলো, আবার আরও তালাশি করছে, দেখা যাক বাকিগুলাতে পাওয়া যায় কি যায় না, কি মানুষ পাওয়া যায় না অস্ত্র শস্ত্র পাওয়া যায়। কারণ পুলিশ তো কাউকে ভিড়তে দেয় না, পুলিশ তো ওরা নিজেই করছে, তালাশি নিচ্ছে ওরা। আর আমাদের যে গ্রামের মানুষগুলো আছে সেগুলো আছে দাঁড়িয়ে এখানে। আমি অ্যাকচুয়ালি লেট আসলাম, আমি আজকে বাড়িতেই ছিলাম, ফোন টোন করলে এরা, হ্যাঁ ফোন করা আপনার সঙ্গে একবার কথাবার্তা আমার হলো। এখন পুলিশ আছে, দেখি কী করে পুলিশ।
এই যে একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, আসতেছে কোথা থেকে এগুলো?
সে তো পুরাতন যে প্রেসিডেন্ট ছিল আব্দুল মহাশয়, সে বলবে কোথা থেকে আসছে, কেন করছে এগুলা। কারণ ক্ষমতা চলে গেছে তো ও বরদাস্ত করতে পারছে না, হ্যাঁ, যে আমার হাত থেকে কীরকমভাবে শাসন চলে যাচ্ছে। দেখেন, এর আগে সুজালিতে আমরা শান্তিতেই ছিলাম, মোটামুটি 10 মাস ধরে শান্তিতেই আছি, কিন্তু ওরা শান্তি চায় না, ওরা অশান্তি করতে চায় সুজালিতে। ও কিছুগুলা হায়ার করে নিয়ে আসতেছে বাইরে থেকে, কিছু বিহার থেকে, হ্যাঁ, যে ক্রিমিনাল টাইপের মানুষ আছে তাদেরকে বাড়িতেও রাখে, যেগুলো আমরা খবর পাচ্ছি। তো দেখি আর কতগুলা ও কোথা থেকে নিয়ে আসছে, ক্রিমিনাল কোথা থেকে নিয়ে আসছে আমরাও দেখি। পুলিশ আমাদের এখনও পর্যন্ত তো আমার সাথেই আছে, যদি পুলিশ না নিতে পারে তাহলে আমাদের পাবলিক ওরা নিবে হিসাব। পুলিশের উপর আমার আস্থা আছে, এখনও বলছি যে পুলিশ বিচার সঠিক বিচার করুক, সঠিক যা ওনার যাচ পড়তাল সেটা করুক। যদি না করে কিন্তু এবার মানুষ কিন্তু ও ছাড়বে না, এটাই আমি বলতে চাই যে মানুষ এবার ছাড়বে না ওদের।
আচ্ছা, সকাল
না না, নিশ্চয় শুধু ও একাই ছিল না, ওর সঙ্গে দুই চারজন আরও ছিল, সেরা চলে গেছে, ভেঙে গেছে, এ ভাগতে পারেনি। গ্রামের মানুষ জেগে গেছিলো, কারণ যে সকালবেলায় যখন নামাজের টাইম হয়ে যায়, নামাজের টাইমে যখন বাইরে দেখলো এগুলা কি ছাদের পরে কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানুষ দেখেছে, সেই জন্য তাকে ঘেরাও করে বাড়ি থেকে বের করতে দেয়নি। হ্যাঁ, ওকে ঘেরাও করে পুলিশকে এখানে ঢুলিগা মোড়ে যে আমার পুলিশ যে আছে তাদেরকে বলা হলো, পুলিশ সহ তাকে ধরা হয়েছে। আমাদের মানুষ কেউ নিজে হাতে কানুন নেবে না, পুলিশ আমাদের আছে। আমরা আইসি সাহেবকে ফোন করলাম, বড়বাবুকে ফোন করলাম, ওরাও আসলো। এখন এখানকার যে আমাদের ঢুলিগা মোড়ে যে পুলিশ আছে, পুলিশ সহ ধরা পড়েছে ও অস্ত্র নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সত্তার, অঞ্চল সভাপতি।
শুনুন, এটা আগাগোড়ায় অনেক কথা। এই যেই ছেলেটা ধরা পড়েছে ওর নাম কটলু, ভালো নামটা ঠিক আমার জানা নেই। ওই কটলু বিগত 5 বছর ধরে ওখানকার একটা মহিলার সঙ্গে ওর সম্পর্ক ছিল, ঠিক আছে। ওই কটলু ছেলেটা কয়েকদিন আগে ধরাও পড়লো পুলিশের কাছে। ধরা পড়ে ও বেল হয়ে বাড়িতে আসছে। বাড়ি আসার পর ও এখন লুকাচুরি করে বেড়াতে হচ্ছে না। ওই মেয়েটা রাত্রে ফোন করেছে, কটলুকে ডাকছে। মানে কটলুর স্ত্রী যেটা আমাকে বললো, তো কটলুর স্ত্রী বললো যে আমরা হাজব্যান্ডকে ফোন করছিল ওই মেয়েটা, ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রী ও। তো ওকে ডেকে এরকম করে সাজেস্ট করে যখন ও চলে আসছিলো, তো ওকে লোকজন ধরার জন্য আর কি ধরতে চেয়েছিলো, তখন ও ভয়ে কী করবে, আমাদের ঘর তো খোলা, বাঁশ টাসগুলো লাগা আছে, কাজ চলছিল, কাজের মধ্যে ঝামেলার মধ্যে আমরা কাজ বন্ধ করে দিয়েছি।